सुनिया हर जा धूम मचा दे शान सहाबा जिंदाबाद।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. হযরত হাজিরিন কেরাম, বয়ান অবশ্য অনেক হয়ে গেছে, আর প্রায় এখন দিবস বয়ান হয়ে গেছে। আমরা যদি যে সমস্ত প্রশ্ন ফেলাইছি, আমার দেখা মতো প্রায় সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া হয়ে গেছে, খালি একটা প্রশ্ন বাকি রয়েছে, ওটার উত্তর আমি দিলাম। এগুলো প্রশ্ন হইল, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ফুজলাত যে ফুজলাত পেশাব পায়খানা, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের রক্ত সন্তানের বদন থেকে যতটা বাহির হয় এগুলা পাক কিনা। আমরা শুধু এগুলা বয়ান করছি, আমিও বয়ান করছি, আর আমার বুজুর্গান দিনেও বয়ান করেন যে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের পেশাব পায়খানা রক্ত সহ সমস্ত পাক। আপনারা কিতা করেন? আর আমরা কিতাবে তো লেখা যে আম্বিয়া কেরাম এক নবী নাই, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ফুজলাত পাক। আমি প্রসঙ্গে কইছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব সাহাবায়ে কেরামে খাইছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত সাহাবায়ে কেরামে খাইছেন। ও কথার প্রতি উত্তরে তারা কইছেন যে আমরা বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি ভক্তি করিয়া। এরপরে মাতাইছেন অতিভক্তি কিসের লক্ষণ? মজলিসের হলে কইছেন চুরের লক্ষণ। আবার মাতাইছেন অতিভক্তি কিসের লক্ষণ? মজলিসের হলে কইছেন চুরের লক্ষণ। আবার মাতাইছেন অতিভক্তি কিসের লক্ষণ? মজলিসের হলে কইছেন অতিভক্তি চুরের লক্ষণ। সে বুঝা গেল আমরা নবী অকলর ফুজলাত পেশাব পায়খানা রক্ত পাক হওয়ার কথা কয় আমরা অতিভক্তি করি, আর আমরা এই ভক্তি কাজ চুরের লক্ষণ, আমরা চুর। সে যারা খাইছেন সাহাবায়ে কেরামেরা কিতা, আপনারা কইছেন এরা কিতা, আর কিতা কিতা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি তো কিতাব অত কিতাব তো আনা যায় না, এখান যে কিতাব আনছি ও এটার নাম আল খাসাইসুল কুবরা দেখরানি, এখান হাফিজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি মুফতি সাহেব আছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাত বা সিরত যত কিতাব লেখা হয়েছে, দুনিয়ার বহুত কিতাব লেখা হয়েছে, এর মাঝে সুপ্রসিদ্ধ কিতাবের নাম আল খাসাইসুল কুবরা লিল ইমাম সুয়ুতি, হাফিজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহির কিতাব। আমি কই আমি তো ওলা পড়িয়া হয়েছি, তবে আমি বুঝি চুর হয়ে গেলাম, আমি ওখান পড়ার কারণে।
যদি আমি খালি ওখান খোয়াই যে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম তুগলাস পাক ওখান খোয়াই যদি আমি অতিভক্তি করি, আর আমার অতিভক্তি যদি আমার সুর আর লক্ষ্য নয়, সে সাহাবায়ে কেরাম যারা পেশাব খাই দিছেন তারা কতখান ভক্তি করছেন, আমি যদি চুর হইছে তারা কত বড় চুর হইছেন, কতখান বেটা মাতিয়া গেল কি, কোনো কইয়া গেল কি, আপনারা ফলানা হয়েছে তো বই দিলে। আমি পড়ি শুনো স্যার। أخرج الحسن بن سفيان في مسنده وأبو يعلى والحاكم والدارقطني وأبو نعيم عن أم أيمن رضي الله عنها قالت: قام النبي صلى الله عليه وسلم من الليل إلى فقارة في جانب البيت فبال فيها، فقمت من الليل وأنا عطشانة فشربت ما فيها، فلما أصبح أخبرته فضحك وقال: إنك لن تشتكي بطنك بعد يومك أبدا. হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা কইতরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত পেশাব করতা করি গরু পেশাব হইলা এক বর্তন, আর গরু পেশাব করিয়া বর্তন থই দিছেন গরু পরের দিন ফালাইতা কেন পেশাব হইলা এটা লম্বা কথা, এটা আমি কইয়া না। ফাকুমতু মিনাল লাইল, আমি উঠেছি রাত, ওয়ানা আতশানাতুন, আর আমার খুব পিয়াসে ধরছে, ফাশারিবতু মা ফিহা, হুজুরের পেশাব যে বর্তন আছিল আমি সারা পেশাব খাইলি। ফালাম্মা আসবাহা, যে সময় সকাল হইল, আখবার তুহু, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কইলাম, ইয়া রাসূলুল্লাহ, গত রাত যে আপনার পেশাব করি অন্য বর্তন থইছিলা, আমার রাত খুব পিয়াসে ধরছে আর আমি উঠে সারা পেশাব খাইলিছি। ফাজাহিকা, হুজুরে আসিলা, আসিয়া কইলা, ইন্নাকে লান তাস্তাকি বতনুকে বাদা ইয়াউমিকা হাযা আবাদান, আজকের পরে তোমার পেটর কোনো বেমার আর হইবে না। তে হুজুরে আসিলা কইলা, আজকের পরে তোমার পেটর আর কোনো বেমার হইত নাই। তা কইতো না, সে তো হুজুরে কইলা অনেক বলে তে না পা কিতা খাইলা এখানে কইছিল কইছে। দুই নম্বর।
রওয়ায়াত। وأخرج عبد الرزاق عن ابن جريج قال أخبرت أن النبي صلى الله عليه وسلم كان يبول في قدح من أيدان. হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাকড়ির এক বর্তন পেশাব করতা, সুম্মা ইউযাউ তাহতা সারিরিহি, হুজুরের চকির তলের বর্তন থই দিতা। ফাজা ফাইযাল কাদহু লাইসা ফিহি শাইউন, সকালে হুজুর আইছেন পেশাব ফালাইতা, আয়া যখন বর্তনে কোনো পেশাব নাই। ফাকালা লিইমরাতিন ইউকালু লাহা বরকা, হুজুরে একজন বিবিরে কইলা যার নাম বরকা আছিল, কানাত তাখদিমু উম্মা হাবিবাতা, এন হুজুরের বিবি হযরত উম্মে হাবিবার খাদিমা আসলা, জাত মাআহা মিন আরদিল হাবাশা, হাবশা তনে আবিসিনিয়া তনে আইতে হযরত উম্মে হাবিবা লগে এন লগে আইসলা। কইলা আইনাল বাউলুল্লাযী কানা ফিল কাদহ, পেশাব কেন গেল যে পেশাব বর্তন আছিল। কালাত শারিবতুহু, তেন কইলা আমি সারা খাইলিছি। কালা সিহহাতান ইয়া উম্মা ইউসুফ, তান কুনিয়ত আছিল উম্মে ইউসুফ, ইউসুফের মা, তুমি আজ থাকি কোনদিন আর বেমার হতায়। কানাত তুকান্না উম্মা ইউসুফ, তেন কইরা ফামা মারিজতু কাতু, মোর আর কোনদিন কোনো বেমার হইছে না। হাত্তা কানা মরজুহা আল্লাযী মাতা ফি মাতাত ফিহি, যে বেমারে তাই মরছেন ও বেমার ও তার শেষ বেমার আছিল, এর আগে আর তার জীবিত অবস্থায় কোনো বেমার হইছে না। এখন দেখো তারা পেশাব খাইতরা, তারা আমরা তাকে বেশ ভক্তি করতরা না কম,
হ্যাঁ।
তা আমরা যদি চুর হইতে তারা কিটা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওটা ওটা ইলিম নি ফোকাটা, ওটা ওটা পড়িছেন নি, ওটা চিনেন কোনটা বুঝেন। আর ওই যে মোটা মোটা ফটোয়া লিখরা, আমরা যে সুর যা দেখরা, আমরা হদিসও যেখান আছে ওখান পাওয়ার কারণে আমরা বলে চুর হই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত খাইছেন। أخرج البزار وأبو يعلى والطبراني والحاكم والبيهقي عن عبد الله بن الزبير رضي الله تعالى عنه. عبد الله بن الزبير إن إلى رسول كريم صلى الله عليه وسلم والبيت علي هو عبد الله بن الزبير হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বুড়ির গরম নাতি হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তাই কইরা আন্নাহু আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াহতাজিমু, তাই নাইলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত আইয়া পাইন হুজুরে সিঙ্গা লাগাইছে, সিঙ্গা দিকে রক্ত বার করেন, হুজুরে সিঙ্গা লাগাইছে। ফালাম্মা ফারাগা, হুজুরে যে সময় সিঙ্গা লাগাইয়া শেষ হইলা, قال يا عبد الله اذهب بهذا الدم فأرقه حيث لا يراه لا يراك أحد, যাও ও রক্ত গুটাই অননিয়া ফেলাও যেন কেউ তোমারে দেখে না। ফাশারিবাহু, তাই গেছেন লইয়া গিয়ে উঠেন খাইলিছে। ফালাম্মা রাজা, যে সময় ফিরিয়ে আইলা, কালা ইয়া আব্দুল্লাহ মা সনাতা, আয় আব্দুল্লাহ, তুমি রক্ত কিতা করছো? قال جعلته في أقصى مكان علمت أنه مخفي عن الناس। কইলা আমি ফালাইছি বুঝাই ওলা লুকাই জায়গা, আমার জানা মতো এই জায়গা মানে কেউ দেখতো না। তাহলে আল্লাহকা শারিফটা হুজুরে বুঝি লিখছে, কইলা মনে হয় খাই লিত, কিন্তু না কইলা দিয়ে আমি খাইলি। قال ويل للناس منك وويل لك من الناس فكانوا يرون أن القوة التي به من ذلك الدم। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের শরীরে খুব শক্তি আছিল। তামাম সাহাবায়ে কেরাম কইতা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ফুটান খাওয়ার কারণে আব্দুল্লাহ ইবনে জুবাইরের শরীরে ওই শক্তি হয়েছে। এখন খাইলিলা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কইলা না বলে খাইলা এখানে কইছেন নি, খাইলা এখানে কইছেন না, তো পাক নি না না পাক? উহুদের লড়াইতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক জখম হয়ে গেছে, মাথা তনে রক্ত বার হয়। সানান ইবনে মালিকুল আসদি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ি গেছেন, আইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার রক্ত ছুঁইয়া খাওয়া শুরু করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারটা কইলা না, বলে আমার মাথার রক্ত এ বুঝাই তুমি খাও কেন, এ বুঝাই পাক নাই, পাক গতিকে তাই খাইতরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতিছেন না কোনটা রক্ত খাইতরা, পেশাব খাইতরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম ফজিলাত পাক ও গতিকে তারা এটা জানেন, ও গতিকে এটা করতরা। আর এটার দ্বারা তারা ফায়দা হয় না ক্ষতি হয়? তারা আমার ফায়দা হয়। এরপরেও যারা খাইলা এরা কতখান ভক্তি করেন আপনারা হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমরা খালি পাক খোয়াই, আমরা বলে অতি ভক্তি করি, আর আর অতি ভক্তি বলে সুরের লক্ষণ। যারা খাইলিছেন এরা আমরা তাকে বেশ ভক্তি করছেন, কইতে হইব যে এই বেটার কথা মতো তারা আমরা তাকে আরো বড় বড় সুর হল আসলা, ও তা তারা কইয়া গেছিল। বুঝেছেন? আরো এটা বহুত রয়াত আছে, আমি ওনারা সংক্ষেপে দেখাইলাম। আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের ফজিলাত সম্পর্কে, খাস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলাত সম্পর্কে মেলা রওয়ায়াত সকল আছে। দুই নম্বর, আপনারা তো হলে হুনরা, আমরা মেসা হকলে কইতরা আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সগীরা কবিরা আর জানিয়া পাউরিয়া নবুয়তর আগে নবুয়তর পরে সব সময় এটা শোনে মাসুম আসলা হলো না? হাফিজ জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহির ইবারত খান আমি আপনারা পড়ে শুনাইলে।
বাবু ইখতিসাসিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল ইসমতি মিন কুল্লি যামবিন কবীরান আও সগীরান আমদান আও সাহওয়ান। আপনারা মেসে হলো তো বুঝলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল গুনাহ তনে পাক আসলা, কবিরা সগীরা জানিয়া ফাউরিয়া, বুঝেছেন? সব গুনাহ তনে পাক আসলা। قال الله تعالى ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر. قال السيوطي في تفسيره أغنك أجمعت الأمة إنه أهل السنة والجماعة أنا مفتي بلا خيسن عبارة الله أجمعت الأمة على عصمة الأنبياء. সমস্ত উম্মত একমত, বুঝেছেন? সমস্ত উম্মত একমত আলা ইসমতিল আম্বিয়া, সমস্ত নবী সকল নিষ্পাপ। কি কথার উপরে? ফিমা ইয়াতাআল্লাকু বিত-তাবলীগ, যত জিনিসের সম্পর্ক তবলিগি দায়িত্ব আঞ্জাম লগে, তবলিগি দায়িত্ব আঞ্জাম সমস্ত উম্মত একমত যে নবী সকল মাসুম, তারা পুঙ্খানুপুঙ্খ দায়িত্ব আঞ্জাম দিত। وفي غير ذلك من الكبائر ومن الصغائر الرذيلة التي تحط مرتبتهم ومن المداومة على على الصغائر هذه الأربعة مجمع عليها. কথা বুঝাইছেন? এই চারটা বিষয়ের উপরে সমস্ত উম্মত একমত, সগাইর কোনো পাক আর কোন সগীরার উপরে ইসরার করছেন, বারবার করছেন, আওতা কোনো পাক, কবিরা কোনে পাক, তবলিগের দায়িত্ব আঞ্জাম দিতে পাক, সগাইর কোনে পাক, কোন সগীরার উপরে মুদাওয়ামত করছেন, হামেশা করছেন, আওতা কোনে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পাক, নিষ্পাপ। আমরা সকলের আকীদা ওখান খালি আহলুস সুন্নাত ওয়াল জামাত নাই, তামাম উম্মতের আকীদা। ইতো বড় কথা মওদুদী সাহেব জানান কইতরা, ইতো বড় কথা আহলুস সুন্নাত ওয়াল জামাতে তো কইতেন না, আহলুস সুন্নাত ওয়াল জামাত যেটা নাই আওতায় ওইটা কইতে পারছে না, বুঝাইছেন? অত বড় কথা মওদুদী সাহেব কইতরা। আর আমরা দেশের মানুষ আছেন এক গুরু তার লগে তাই যেখান কইন ওখান মাইতরা। আমরা সফা কইয়া আমরার উদ্দেশ্য রাজনীতি করা নাই, উদ্দেশ্য রাজনীতি করা নাই। আমরা যেটা ওয়াজ মাহফিল করিয়া এটার উদ্দেশ্য আমরা ভবিষ্যতে নির্বাচন করা হইতে আমার আপনারা আমরা ভোট দিতা এটা নাই। আমরা উদ্দেশ্য এই দেশের মুসলমান হলো দিন ইমানের হেফাজত করা, আর কোনো উদ্দেশ্য নাই। এই দেশের মুসলমান হলোর দিন ইমানের হেফাজত করা। আমি সাফ করে কইছি, মওদুদী ভাই হলে যদি তারা তারা দস্তুরও ওখান লিখি দেন, দস্তুরও মুখে কইলে হইতো না, দস্তুরও যদি ওখান লিখি দেন যে আমরা যদি এই দেশ ইসলামী হুকুমত করি যে আমরা চাইর মজহবের আইম্মা হলোর লিখিত কিতাব অনুযায়ী করবো, তারা লোকে আমরা কোনো দরকার নাই, তারা আমরা হকলে মিলি এই দেশে ইসলামী হুকুমত করবো। আপনারা কিতা করেন?
তারা আমরা হকলে এই দেশ মিলি ইসলামের হুকুমত করবো। ইসলামের হুকুমত আমরা চাই না, এখান নাই। কথা হইল দেশ মখান হয়ে গেছে, তারা যেভাবে ইসলামের হুকুমত করতে চাইরা এইভাবে তারা করতে পারতা নাই। আর আমরা যদি তারা কথা আইন আইন যে আমরা তারা যদি দিব কিনা ইসলামের হুকুমত করেন, পয়লা ব্যক্তি গঠন করেন, এরপরে পরিবার গঠন করেন, এরপরে সমাজ গঠন করেন, এরপরে দিয়া রাষ্ট্র ইসলাম কায়েম করেন। ব্যক্তি গঠনও নাই, পরিবারও নাই, সমাজও নাই, আর চার নম্বরে ধরে লিখছেন ইসলাম তারা কিলা করবা। মওদুদী হিসাবে নিজে তার পরিবার দেখি তারা ইসলামের রঙে রঙাইছেন নি, আপনারা জানেন নি তার পরিবারের অবস্থা দেখুক, আমি দেখাই আপনারা। নিজেও নাই, তার পরিবারও নাই, সেও নাই। এর বাদে তাই কিতা যে দিতা চাইছে এই দেশের মানুষ ইসলামের নামে এটা আল্লাহ জানো। ওই তার পরিবারের দেখলেন ইসলামের হুকুমত করতরা, নিজের পরিবার ও ইসলাম হুকুমত দেখলেন, ও সহেব হুকুম ও তান সহেব হুকুম ও পরিবার ইসলাম হুকুমত হয়েছে নেই। এরপরে তার ছবি দরকার দুইটা, একটা আগর সরু আরো আগর, আর আর খরচটা লম্বা টুকরা হবু। যে সময় তাই ইসলামের হুকুমত করতা আর দুয়াই শুরু করছেন, মানে আপনার নিজের মাঝে ইসলাম নাই, আপনার মাথা তো টুপি নাই, ও আপনার টপির কথা তুলতরা। ও হয় গতিকে আপনারা মেহরবানি করিয়া আল্লাহকে ওয়াস্তে আমি মওদুদী ভাই হলেরও বিনয়ভাবে কইয়া আপনারা ইয়াদ রাখুন জানি, আপনারা লগে আমরা আর কোনো লাভ নাই, শুধু লাভ ওখান যে আপনারা মওদুদী সাবর লোক লইয়া এই দেশ মূল দিন যে বিদায় দিলেরা, আর নতুন এক দিন আপনারা আমদানি করতে চাইরা, যে দিনের মোহাম্মদী দিনের লগে কোনো সম্পর্ক নাই। আপনারা বাদ দিলে মওদুদী তার কোনো মৌলানাও নাই, তাই নিজে কইরা আমি আলিয়া দোয়া করেছি, তার কোনো সনদও নাই। যে মানুষ সনদ নাই মানুষ লোক লইলাছিল আপনারা সনদর মানা হইল সিঁড়ি, সিঁড়ি দিয়া মানুষের উপরের তালা তুই, সিঁড়ি না হইলে উপরের তালা তুলিতে পারব না আপনারা কইনি। সে মওদুদী হিসাবে দেখি তার কোনো সনদ নাই, কোনো সিঁড়ি নাই, তাই লাম্বা করে খাওয়া দিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জোকা দিকে আল্লাহর কাছে জোকা দিতে পারেনি।
না সিঁড়ি বাইয়া উপরে উঠা লাগবো? তাই সনদ আর সিঁড়ি বাইয়া আস্তে আস্তে ক্রমান্বয়ে গিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া তো আল্লাহ তাআলার কাছে তাই যাওয়া লাগবো। এটা তান বাবর কাম নাই যাওয়া। আপনারা কেন বেটার লোক লইলা যে বেটার নিজের সনদ নাই, আপনারা তাই মৌলানা বানাইলি জানি তলে তলে মৌলানা তলে তলে সনদ দিন না উপরে তলে দেন কই না, আপনারা উপরে তলে দেন না তলে তলে খালি আপনারা কইলে বলে মৌলানা মৌদুদি অত বড় আলিম অত বড় মৌলানা, বেটা বড় বড় মেসা বেশি পড়েছেন না, বড় কিতাবও পড়েছেন না, সনদও নাই, ও বেটারে আপনারা মৌলানা বানাইলা। এরপরে বেটা মরার বাদে তারা দল প্রধান জানে বানাইলা, সভাপতি বানাইলা দলের, এই মিলা অধ্যাপক গুলাম আজম, বেটাও মৌলানা নাই, বেটার নাম অধ্যাপক গুলাম আজম। এর বাদে বানাইলা আরো বেটার, এই বেটা আব্বাস আলী খান, বেটাও মৌলানা নাই। এখন যে বেটারে বানাইলা তারা নিজামি সাহেব, বেটাও মৌলানা নাই। যে যে দলের বড় যারা এরা মৌলানাও নাই, কিন্তু আপনারা ইসলামের প্রত্যাশা কিলা করেন ওই বুঝুন না কোনটা। এই খামড়াইছিলা তেঁতুল গাছ আর মন করছে মিঠা খাইবা, ইখান কিলা হইব? এর গতিকে বাই হল আমরা আরো দিল বিনয় বাদ হইয়ার মৌদুদিবাদী ভাই হকলের হইয়ার আপনারা মেহরবানি করিয়া বুঝো। যদি আপনারা বুঝো না আমরা এসে আও মৌদুদি সাহেবের লিখিত কিতাবে লিখলেন, আমি আপনারা দেখাইব, আপনারা ইয়া দেখো, আমরা তর্জমা করতাম না, আপনারা তর্জমা করি আমরা বুঝাও। আর ওটা দিনও আসেনি, আপনারা আমরা দেখাই দাও, কিতাবও আসেনি দেখাই দাও। আপনার মৌদুদি সাহেব বলছেন আগর কোনো কিতাব ইতার লোকও তাই লেখা নাই, তাই নতুন দিন বানাইতা, তাই বলছেন না মৌদুদি সাহেব, তাই বলছেন আমি নতুন দিন বানাইতাম, আপনারা তান লোক লইলা কিলা? ইখান তান লেখা কিতাব নাইনি, মৌদুদি সাহেব শুনতে হাত নাইনি, যেন দেখলা বেশ ওইগুলো কইলা এখান মৌদুদির কিতাব নাই, ইখান তারা বানাই দিয়েছেন। আমি বানাই দিয়েছি, আমি তো বারবার কইলাম আমার মকদমে আইব করো সিলেটের আদালত, আমি হন গিয়া জবাব দিব, কিতাব দেখাই, আমি বানাইছি না মৌদুদি সাহেবের লেখা কিতাব, আওতা করো না, খালি মানুষ এমনি এমনি হোক। নবী রসুল যখন আপনারা বদনাম করতে হয় আর আপনারা অজিফা হয়ে গেছে বদনাম করা, তা আমি আলিমুদ্দিনের মতো মানুষ বদনাম হইলে আপনারা তো করার কথা, না করার তো কোনো কথা নাই, করতে হইতো। নবী রসুল সাহাবায়ে কেরাম যারা মানবে না বদনাম করতে, আমার মতো মানুষ বদনাম করবে না, হবে না। আর যদি বদনাম করো না, আমার যদি কোনো বদনাম থাকে না, আমি যদি গুনাহ করি না, সে তোমার মধু হিসাবের কথা মতো তো যাই গুনাহ করি না আমি কথা হয়েছে। এর লাগে তো আমি করি যেটা তুমি যদি এটা হাসা হয়, আমি তো জানি না, যদি হাসা হয় তা আমি জবাব দিয়ে আমি করি, তোমরা আমার কথা কইতাই না করি আগল হয়।
মওদুদী সাহেব কইতরা ইসলাম মে এক নশআতে জদীদ কি জরুরত है, ইসলাম রে এক নতুন জন্ম দেওয়ার প্রয়োজন।
নাউজুবিল্লাহ।
पुराने इस्लामी मुफक्किरीन और मुहक्किकीन का सरमाया अब काम नहीं दे सकता। পুরানা ইসলামী চিন্তাবিদ আর ইসলামী গবেষক হলে যেটা বই পুস্তক কিতাবাদি লেখিয়া গেছেন, ইটা এখন কাম আইতো নাই।
নাউজুবিল্লাহ।
এটা সারা একদম বেড়ায় বাদ দিলেছে। বেটায় নোয়া কিতাব লিখতো, নোয়া ইসলাম আপনারা দিত, কিলা আপনারা লোক লইলাই চোদ্দশো বছর উলামায়ে কেরামের লোক বাদ দিয়া কিলা লোক লইলাই? এই বেটার কাছে ইলিম ইলিম ইয়া পড়ছিল কিলা, কার দ্বারা পড়ছিল? বেটায় তো এটা সকলের গুমরা কর, আগর এটা সকল গুমরা। তখন এই বেটায় ইলিম পাইল কিলা, কার দ্বারা পাইল? আপনারা কো না। দুই পথ, এক পথ হইল কিবা আল্লাহ সরাসরি তারে দিতরা, সময় পাইছে না বেটা, আল্লাহ কইল বেসময় মারা গেছে। আর কিবা তো সাবু ভাই লাভ পাইলেছে। ইন্না শায়াতিনা লাইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম লিয়ুজাদিলুকুম, তোমরা তোমরা লগে লড়াই করতে করি, ঝগড়া ফসাদ করতে করি, তুই হবি ঠাকুর এই শিখাই দেয়। এটা ছাড়া ও দুই পথ ছাড়া আর কোনো পথ নাই। আল্লাহকে ওয়াস্তে আপনারা বুঝো, ভালো করে বুঝো। আপনারা আমরা বুঝার দাওয়াত দিয়ার, দিনও দাওয়াত দিয়ার, ইমানের দাওয়াত দিয়ার, আপনারা লোকে আমরা আর কোনো লাভ নাই। আপনারা যদি ভালো করে বুঝিলাও, আর আপনারা যদি শুভ বুদ্ধির উদয় হয়, আর আপনারা যদি মেহরবানি করে ওখানটা মানিলাও, মানো না যদি আমরা এই দেশে আও আমরা দেখাই দিব, যদি মানিলাও এরুটা যে আমরা এই দেশে সহি ইসলামী হুকুমত কায়েম করতাম চাই, সে আপনারা দস্তুরে লিখে দেও যে চাইরো মজহবর ইমাম লিখিত কিতাব অনুযায়ী আমরা এই দেশে হুকুমত করবো, আমরা আর আপনারা লগে কোনো লাভ নাই, আমরা আপনারা ওই দিব আর পরামর্শ করিয়া এই দেশে ইসলাম হুকুমত করার চিন্তা এবং চেষ্টা করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।